আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেটে গেছে নিম্নচাপ, শুরু হয়েছে হালকা ব্যবসা গরম। তবে আজ পনেরো জুলাই মঙ্গলবার থেকে আগামী দু থেকে তিন দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বেশ কিছু বিভাগে এবং সেই সাথে কিছু কিছু বিভাগে দমকা হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস। দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দিব পনেরো জুলাই মঙ্গলবার থেকে আগামী দু থেকে তিন দিনের আবহাওয়ার পূর্বাভাসে কি তথ্য দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস। সেই সাথে আরো জানিয়ে দিব কেমন থাকবে পনেরো জুলাই মঙ্গলবার আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অফিস জানিয়েছেন রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, গাইবান্ধা, লালমনিরহাট এবং কুড়িগ্রাম এই জেলাগুলির অধিকাংশ জায়গায় পনেরো জুলাই মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দিন জুড়ে থেমে থেমে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং আরও জানিয়েছেন কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিও হতে পারে, তাই কৃষি ও পরিবহনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। এবং আরও জানিয়েছেন চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই জেলাগুলোর অধিকাংশ অঞ্চলে অস্থায়ী দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং উপকূলীয় এলাকায় সতর্কতা জরুরি এবং সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এবং সেই সাথে বাংলাদেশ আবহাওয়া অফিস আরও জানিয়েছেন রাজশাহী বিভাগের রাজশাহী, নাটোর, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ এই জেলাগুলির অধিকাংশ জায়গায় পনেরো জুলাই মঙ্গলবার হতে পারে বৃষ্টিপাত। সেই সাথে কিছু কিছু জেলায় আকাশ থাকবে মেঘচ্ছন্ন এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং কিছু কিছু জেলায় দিনের বেশিরভাগ সময় জুড়ে কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। এবং সেই সাথে বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি এই জেলাগুলোর অনেক জায়গায় পনেরো জুলাই মঙ্গলবার দমকা হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং সেই সাথে নদী ও সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে ঝোড়ো বাতাসের প্রভাব পড়তে পারে, এমনটাই জানানো হয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে। এবং বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে আরও জানিয়েছেন ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এবং শেরপুর এই জেলাগুলির অধিকাংশ জায়গায় পনেরো জুলাই মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি এবং দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে আরও জানিয়েছেন ঢাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাজধানী ঢাকায় দুপুরের পর থেকে শুরু হতে পারে ভারী বর্ষণ। এবং সেই সাথে ঢাকা বিভাগের গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে তীব্র গরমের সম্ভাবনাও রয়েছে।
এবং কোনো দমকা হওয়ার আশঙ্কা নেই, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস। এবং সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলির অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে পাহাড়ি ঢল ও নদীর পানি বৃদ্ধি পেতে পারে। তাই পাহাড়ি এলাকার মানুষদের জন্য অতিরিক্ত সতর্কতা প্রয়োজন, এমনটাই জানিয়েছেন আবহাওয়া অফিস। সর্বশেষ জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। দর্শক, বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে পনেরো জুলাই মঙ্গলবার খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় যেমন খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, নড়াইল, মেহেরপুর এই জেলাগুলোর অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং সেই সাথে কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। তাই গবাদি পশু এবং ছোট ঘরবাড়ির জন্য বিশেষ সতর্কতা জরুরি। এবার জানিয়ে দিচ্ছি সারা দেশের তাপমাত্রা। প্রিয় দর্শক বন্ধুরা, সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে ভারী বৃষ্টির কারণে কোথাও কোথাও একটু ঠান্ডা অনুভব হতে পারে।